এবং সর্বোপরি ধর্মনিরপেক্ষতা, আমরা ধর্মের নামে কেউ যেন কোনো কলুষিত করতে পারে না। আমি ব্যক্তিগতভাবে নিজেও নামাজ পড়ি, অন্যকেও নামাজ পড়তে উৎসাহ করি। আমি আমার ধর্মকে বিশ্বাস করি। আমারই পাশে দাঁড়ানো আছে আমার দাদা, সে তার ধর্মে বিশ্বাস করে। এই যেমন আমরা একাত্মা হয়ে গেলাম, আমাদের এই যে জাতির এই যে পতাকা, পতাকাকে বিশ্বাস করি, স্যালুট, আমিও সেও, এবং এই যে একই আত্মা, এরকম ধর্মনিরপেক্ষভাবে আমরা যেন সারা জীবন বাঁচতে পারি এই আশাবাদ। ধন্যবাদ। সকালবেলা শুভ সকাল আপনাদের সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এবং আপনারা আসবেন এই সুরের মোচনায়, দাদা একটা সঙ্গীত শোনাবে আপনাদের। দুই ভাই আমরা সুর দেব, তোরা একতারা বাজাইস না, একতারা বাজাইও না, বাজাইও না, বাজাইলে মনে পইরা যায়, একতারা বাজাইলে মনে পইরা যায়, আমরা বাঙালি ছিলাম রে, তোমরা একতারা বাজাইও না। ভালো থাকে এই বলে বিদায় নিচ্ছি আমরা। আমি স্বাধীনতার পঞ্চাশ বছর উপলক্ষে বাঙালির ইতিহাস ও ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছি।